আমাদের বগুড়া জেলা নন্দীগ্রাম উপজেলার ভিতরে দেখতেছেন শুভ নববর্ষের জন্য অনেক সুন্দর করে রাস্তার মধ্যে ফুল আঁকাইছে। যদি ভালো লাগে সবাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকুন। এটা হচ্ছে আমাদের নন্দীগ্রাম উপজেলার পিছনে শিশু পার্কের এখানে আর কি কোয়ার্টারের ভিতরে। এটা আমাদের টিয়ানু স্যারের বাসা। এটা আমাদের নন্দীগ্রাম উপজেলা পরিষদ শিশু পার্ক। এই যে দেখতেছেন উপজেলা পরিষদ শিশু পার্ক, নন্দীগ্রাম, বগুড়া। আমাদের এখানে আজকে শুভ নববর্ষের জন্য সুন্দর করে এই যে দেখতেছেন শুভ নববর্ষের জন্য সুন্দর করে স্টেজ বানানো হয়েছে। এখানে অনুষ্ঠান হবে, প্রোগ্রাম হবে। দেখতেছেন এসো হে বৈশাখ। দেখতে পাচ্ছেন আমাদের মিনারের এখানে, শহীদ মিনারের এখানে সাইডে স্টেজ সাজানো হয়েছে। এখানে হচ্ছে প্রোগ্রাম হবে আমাদের আজকে, কনসার্ট হবে রাতের বেলা, সাংস্কৃতিক অনুষ্ঠান, দিনের বেলা পান্তা ভাত ইলিশ মাছ। কারা কারা ইলিশ মাছ দিয়ে পান্তা খাবেন একটু লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। এখানে লোকে ভরপুর হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এই যে স্টেজ।
ওকে, শুভ নববর্ষ, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।